ফেসবুক নিয়ে আপনি হয়তো দীর্ঘদিন ধরে কাজ করছেন, কিন্তু এখনো পর্যন্ত জানেন না যে ফেসবুক পেজটা বা ফেসবুক যে প্রোফাইলটা নিয়ে আপনি কাজ করছেন সেটা আদৌ মনিটাইজ হবে কি হবে না। এবার এই নিয়ে কিন্তু আমাকে ইউটিউবে আপনারা হিউজ পরিমাণে কোশ্চেন করছেন। এবার অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপে SMS পর্যন্ত করছেন যে দাদা আমার এই ফেসবুক পেজটা বা ফেসবুক প্রোফাইলটা মনিটাইজ হবে কিনা একটু চেক করে দাও। কিন্তু এইভাবে কিন্তু সকলের আইডি বা প্রোফাইল আমার দ্বারা চেক করা সম্ভব না। এই জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বানিয়েছি। এবার আজ এই ভিডিওতে কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হবে যে আপনার সেই ফেসবুক আইডি বা ফেসবুক প্রোফাইলটা মনিটাইজ হবে কি হবে না, এবং যদি সেই প্রোফাইলে কোনো রকম ইস্যু বা কোনো সমস্যা থাকে সেটা আপনি কিভাবে সলিউশন করবেন সেটারই মূল প্রসেস কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। সো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল যদি আপনি প্রথম বেশি থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবার যদি আপনি ফেসবুক প্রোফাইল অথবা পেজ থেকে কাজ করেন, প্রথম কথা হচ্ছে যে আপনার ফেসবুক যে প্রোফাইল আছে সেই প্রোফাইলটা কিন্তু প্রথম কথা চেক করতে হবে। কেননা ফেসবুক প্রোফাইল চেক করা এই জন্য দরকার, কেননা যদি আপনার পেজ হয়ে থাকে তাহলে কিন্তু সেই গ্রুপ অ্যাডমিনটা মানে পেজের অ্যাডমিনটা কিন্তু আপনার প্রোফাইলে দেওয়া আছে, তাহলে কিন্তু প্রোফাইলটা আগে চেক করতে হবে। এবার প্রোফাইলটা চেক করার জন্য আমরা প্রথমে সর্বপ্রথম যে কাজটা করবো, প্রোফাইলের উপরের দিকে দেখতে পাবো থ্রি লাইন আছে, জাস্ট এই থ্রি লাইনে কিন্তু ট্যাপ করবো। থ্রি লাইনে ট্যাপ করে দেওয়ার পর আমরা কিন্তু প্রথম এখান থেকে দেখতে পাবো যে আমাদের প্রোফাইল আইকনটা শো করছে, জাস্ট এই প্রোফাইলে কিন্তু ট্যাপ করবো। প্রোফাইলে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবো যে থ্রি লাইন আছে, জাস্ট এই থ্রি লাইনে কিন্তু আমাদেরকে ট্যাপ করে দিতে হবে। থ্রি লাইনে ট্যাপ করে দেওয়ার পর আমরা এখান থেকে দেখতে পাবো যে প্রোফাইল স্ট্যাটাস আছে, জাস্ট প্রোফাইল স্ট্যাটাস এই অপশনে কিন্তু ট্যাপ করবো। প্রোফাইল স্ট্যাটাস এই জায়গায় ট্যাপ করার পর আমাদের কিন্তু এখান থেকে প্রোফাইলটি একদম ক্লিয়ার এরকম welcome লেখা যায়। যদি এরকম কিছু না থাকে তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে যে এই প্রোফাইলে প্রচুর সমস্যা আছে, এই প্রোফাইলটা কিন্তু আমরা কখনোই মনিটাইজ করতে পারবো না, বা এই প্রোফাইলের সাথে যে পেজ কানেক্ট আছে সেই পেজেও কিন্তু সমস্যা আছে, এটা কিন্তু আমাদের অবশ্যই মাথায় করে রাখতে হবে। এইরকম যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু প্রথম কথা বলে রাখি, যদি প্রথমবার হয়ে থাকে তাহলে কিন্তু নিচের দিকে ফিক্স অপশন থাকবে, আর প্রথম দিকে যদি না হয়, যদি অনেকবার যদি সমস্যা হয়ে থাকে সেই প্রোফাইল থেকে তাহলে কিন্তু কোনো রকম ফিক্স অপশন থাকবে না, আর সেই প্রোফাইল বা ফেসবুক পেজটাকে আপনি আর মনিটাইজ করতে পারেন। প্রোফাইলের ক্ষেত্রেও কিন্তু সেম এমন, ফেসবুক পেজের ক্ষেত্রেও কিন্তু সেম এমন ক্লিয়ার থাকা চাই। এবার এখান থেকে আপনি দেখতে পাবেন যে রিকমেন্ডেশন আছে, জাস্ট এই রিকমেন্ডেশন এই অপশনে কিন্তু আপনি ট্যাপ করবেন। রিকমেন্ডেশন ট্যাপ করার পর আপনার যে রিকমেন্ডেবল আছে, প্রোফাইল রিকমেন্ডেশন আছে, সেই রিকমেন্ডেবলটা কিন্তু একদম সম্পূর্ণ ঠিকঠাক হওয়া আছে। এখান থেকে মধ্যে যে ক্রস চিহ্ন থাকে তাহলে বুঝতে হবে যে এই প্রোফাইলের রিকমেন্ডেশন মানে কোনো রকম ভায়োলেন্স কিছু আপলোড করেছেন যার জন্য এরকম সমস্যা হয়ে আছে। তার জন্য কি করতে হবে, যে ভিডিওটা আপনি আপলোড করেছেন সেই ভিডিওটা কিন্তু ডিলিট করে দিতে হবে, দিলে অলরেডি কিন্তু এটা ঠিক হয়ে যাবে এবং ভালো ধরনের কন্টেন্ট আপলোড করতে হবে, তাহলে ভিডিওগুলো সাজেস্টেড পোস্টে যাবে এবং ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভাইরাল হবে। এবারটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং তারপরে একদম নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করলে আমরা দেখতে পাবো যে monetization এলিজিবিলিটি আছে, জাস্ট monetization এই অপশনে কিন্তু ট্যাপ করবো। এবার এই monetization এলিজিবিলিটি ক্লিক করার পর আমরা কিন্তু এখানে দেখতে পাবো যে your profile is active and earning, এবং যাদের প্রোফাইল এটা not eligible আছে মানে সাদা হয়ে আছে তারা কিভাবে ঠিক করবে, এটা কিন্তু অনেকজনের প্রশ্ন হয়ে থাকতে পারে। তো যাদের প্রোফাইলে সাদা হয়ে আছে তাদের কিন্তু রেগুলার এক মাস কাজ করতে হবে, সেই প্রোফাইলে রেগুলার রিলস ভিডিও পোস্ট করতে হবে, ভিডিও আপলোড করে লং ভিডিও মিনিমাম 3 মিনিটের উপরে ভিডিও হওয়া চাই, এমন ভিডিও আপলোড করতে হবে। এবং তারপরে যদি সেই প্রোফাইলটা ঠিক না হয় বা পেজটা ঠিক না হয় তাহলে কিন্তু সেই প্রোফাইল বা পেজ আর কখনোই মনিটাইজ করা যাবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবং যাদের এরকম ডলারের চিহ্ন রয়েছে, কয়েন চিহ্ন রয়েছে, তাদের কিন্তু সেই প্রোফাইলে অ্যাক্টিভ হয়ে আছে, তারা কিন্তু সেখান থেকে ইনকাম, সেই প্রোফাইল থেকে কিন্তু ইনকাম করতে পারবে। এবার আমরা চলে যাচ্ছি যে প্রোফাইলের মেন কাজ, মানে কোথা থেকে আমরা দেখলে বুঝতে পারবো যে এই প্রোফাইলে কোনো সমস্যা নেই। এর জন্য এবার আমাদের কিন্তু একদম নিচের দিকে স্ক্রল করতে হবে থ্রি লাইনের থেকে। আসার পর আমরা কিন্তু এখান থেকে দেখতে পাবো যে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশন কিন্তু দেওয়া আছে। জাস্ট হেল্প অ্যান্ড সাপোর্ট অপশনে ট্যাপ করবো এবং তারপর এখান থেকে দেখতে পাবো যে সাপোর্ট ইনবক্স দেওয়া আছে। জাস্ট সাপোর্ট ইনবক্স এই জায়গায় কিন্তু ট্যাপ করবো এবং তারপর এখান থেকে your alerts এই অপশনটা কিন্তু খুঁজে পাবো। Your alerts এই জায়গায় কিন্তু ট্যাপ করে দিচ্ছি। ট্যাপ করে দেওয়ার পর এখানে কিন্তু আমার প্রোফাইলে এখান থেকে আপনারাও দেখতে পাচ্ছেন যে প্রচুর ভিডিওতে কিন্তু এখান থেকে monetization রিভিউ আছে বা কন্টেন্টে অনেক কপিরাইট স্ট্রাইক এসেছে, এইগুলো কিন্তু আপনার প্রোফাইলে থাকবে এবং এইগুলো কিন্তু আপনাদের সর্বপ্রথম ঠিক করতে হবে। কিভাবে ঠিক করতে হবে আমি বলছি, দেখেন your video has new monetization updates to review, এটা কিন্তু আমাকে রিভিউতে করে দিয়েছে। এবার এটা রিভিউতে ঠিক, যেহেতু এটা লোকের একটা কন্টেন্ট আপলোড করেছিলাম, এবার এই ভিডিওটা কিন্তু আমার প্রোফাইল থেকে খুঁজে বার করতে হবে এবং সেখান থেকে এই ভিডিওটা ডিলিট করতে হবে। করার সাথে সাথে কিন্তু এই ভিডিওটা এখান থেকে ডিলিট হয়ে যাবে এবং এই ভিডিওতে যে স্ট্রাইক বা কপিরাইট যা কিছু এসেছিল সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। মানে প্রোফাইলটা কেমন হতে হবে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এখানে আরেকটা প্রোফাইল থেকে যখন আমি যাচ্ছি, এখান থেকে your alerts এই অপশনে যাচ্ছি। এখানে যাওয়ার পর এখানে যে অপশনে লেখা আছে নো ভায়োলেন্স, এইরকম কিন্তু নো ভায়োলেন্স আপনার প্রোফাইল বা পেজে কিন্তু থাকতে হবে। যদি এইরকম নো ভায়োলেন্স না থাকে তাহলে কিন্তু সেই প্রোফাইল বা পেজ থেকে আপনি কখনোই ইনকাম করতে পারবেন না। এবং এটা ঠিক করার জন্য ওই ওয়েটা একমাত্র আছে যে ভিডিওগুলো খুঁজে করে ডিলিট করতে হবে, কোন ভিডিও বা কোন মিউজিক বা কিসে আপনার স্ট্রাইক বা যা এসছে সেটা কিন্তু দূর করতে হবে। এটা হলো যে মূল ব্যাপার। এবার আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হলো যে আমরা কিন্তু ফেসবুক প্রোফাইলের থ্রি লাইনে আবার আমাদেরকে চলে আসতে হবে। আসার পরে আমরা উপরের দিকে দেখতে পাবো যে সেটিংস আছে, জাস্ট এই সেটিংসে কিন্তু ট্যাপ করব। এবার সেটিংসে আসার পর আমরা কিন্তু এখান থেকে নিচের দিকে আমাদের অনেকটা স্ক্রল করতে হবে। অনেকটা স্ক্রল করার পর আমরা কিন্তু এখান থেকে অ্যাক্টিভিটি লগ এই অপশনটা কিন্তু খুঁজে পেয়ে যাবো। এই অ্যাক্টিভিটি লগ এই অপশনে কিন্তু চলে আসবো এবং এখান থেকে আমাদের যে রিসাইকেল বিন আছে, এই রিসাইকেল বিন এই অপশনে কিন্তু আমাদের চলে আসতে হবে। রিসাইকেল বিনে চলে আসার পর আমরা কিন্তু দেখতে পাবো যে আমাদের কোন ভিডিওতে স্ট্রাইক বা কি এসেছিল এবং যে ভিডিওগুলো আমরা কিন্তু এখান থেকে ডিলিট করে দিয়েছি, এবার সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে আমাদেরকে আবার ডিলিট করে দিতে হবে, না হলে কিন্তু এই ভিডিওগুলো আমাদের ফেসবুকে থেকে যায়। এবং ওই যে আমি দেখিয়েছিলাম যে ভায়োলেন্স আছে, ভায়োলেন্সগুলো কিন্তু দূর হয় না, মানে ওই ভায়োলেন্সগুলো ওই জায়গায় কিন্তু পারফেক্টলি শো হয়ে থাকে ডিলিট করে দেওয়ার পরেও। এবার এখান থেকে কমপ্লিট ডিলিট করার পর কি হবে যে এই ভায়োলেন্সগুলো সরাসরি ফেসবুক প্রোফাইল থেকে একদম ডিলিট হয়ে যাবে। এই হলো যে মূল ব্যাপার। এই রিসাইকেল বিনটা কিন্তু অবশ্যই ক্লিয়ার করতে হবে। যদি এইগুলো ক্লিয়ার করে সবকিছু ঠিকঠাক করে ফেলেন তাহলে কিন্তু প্রোফাইলটা আপনি মনিটাইজ করাতে পারবেন, না হলে কিন্তু মনিটাইজ কখনোই করাতে পারবেন না। আশা করছি ব্যাপারগুলো সম্পূর্ণ ক্লিয়ার বোঝাতে পেরেছি। যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্স অবশ্যই জানাতে পারেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওতে আবার নতুন করে ক্লিয়ার করার চেষ্টা করবো। সো আজকে এখানে বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনার সাথে ছিলাম ইসমাইল। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।